হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি বানাবো
আফগানি চিকেন মালাই রোল।
তো চলুন দেখা যাক। তো প্রথমে আমি বোনলেস চিকেন নিয়েছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে অল্প একটু জল দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটা মিক্সিতে পেঁয়াজ দেব কুচো করে, দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে, আদা রসুন পেস্ট দেব, দিয়ে দেব দুটো ব্রেড ছোট ছোট করে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে ওটা পেস্ট হয়ে গেলে দিয়ে দেব আমি সিদ্ধ করে রেখেছিলাম চিকেন, চিকেনগুলোও পেস্ট করব। পেস্ট করে একসঙ্গে নিয়ে আমি লবণ দিয়ে দেবো, দিয়ে তারপরে দিয়ে দেবো টক দই, তারপরে দেবো ধনের গুঁড়ো। তারপরে সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নেব। তো তারপরে হাতে একটু তেল নেব, নিয়ে আমি পেস্ট অল্প অল্প করে নেব। চিকেনের পেস্ট নিয়ে আমি সেপ করে নেব লম্বা লম্বা করে এইভাবে। তো তারপরে একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দেব। তারপরে আমি দুই পারে এরকম লাল লাল করে হালকা হালকা ফ্রাই করব, করে তুলে নেব। তো ওই ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি দেব, দিয়ে কয়েকটা কাজু দিয়ে দেব, দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। তারপরে দেব একটু ধনে পাতা, দিয়ে ভালো করে একটু লাল লাল করে আমি নামিয়ে নেব।
এখন আমি এগুলো ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব।
দিয়ে দেবো ফ্রাই প্যানে এক চামচ বাটার।
তারপরে এখানে দেব এলাচ, লবঙ্গ আর দারচিনি।
আমি যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজুর, সেটা দিয়ে দেব বাটারের উপরে। এখন এটা ভালো করে নাড়তে হবে। তারপরে যখন এইভাবে কষতে কষতে তেল ছেড়ে দেবে তখন আমি অল্প একটু লবণ দেব, দিয়ে দেব ধনের গুঁড়ো। তারপর আদা রসুন পেস্ট দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে একটু কষে নেব। তারপরে দেব একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে আবারও ভালো করে নাড়তে হবে। তো মশলাটা আমার ভালো করে কষা হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব একটু জল। তো এখন আমি চিকেনগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম দিয়ে দেব। তো তারপরে উল্টে পাল্টে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দেব, দিয়ে ধনে পাতা কুচি উপর থেকে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ঢাকা খুলে নামিয়ে নেব।
এই আফগানি চিকেন মালাই রোলটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।